আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা হলো কিশোরগঞ্জ বানিজ্য মেলা। হাজারো মানুষের ভিড়ে আমরা ক্যামেরা নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী সেই বাণিজ্য মেলাতে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোক এসেছে সেই বাণিজ্য মেলায় কেনাকাটা করার জন্য। এই বাণিজ্য মেলাটি হয় কিশোরগঞ্জ নতুন স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোক। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট শিশুরা এখানে এই চক্রি ঘোরানো হয়, এখানে ছোট ছোট শিশুরা উঠে বিনোদন করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়, এখানে ফুচকা এবং চটপটির দোকান, হাজার হাজার মানুষ এখানে দেখতে আসে কিশোরগঞ্জ বানিজ্য মেলা। আমরা আস্তে আস্তে চলে যাব আর একটু দূরে একটি দোকানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকানে সুস্বাদু খাবার পাওয়া যায়, আপনারা ইচ্ছে করলে খেতে পারবেন। হয়তো দামটা অনেক বেশি নিতে পারে, কারণ ওরা তো এই জায়গাটা ভাড়া নিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই রেস্টুরেন্টে বসে খাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলাটা খুব সুন্দর, আসলেই খুব সুন্দর। আমরা এখানে গিয়েছি ক্যামেরা নিয়ে, দেখতে পাচ্ছেন এই যে একটি শিশু। দর্শক, আরেকটি জাফরানি চায়ের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে মাটির কাপে চা দেওয়া হয়, খুব সুস্বাদু চা, দামটা একটু বেশি, পঞ্চাশ টাকা করে। দর্শক, একটি চা খেলেই সারাদিন যেন আপনারা আর চা খাওয়ার ইচ্ছা হবে না বলে আমার মনে হয়। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই মেলামাইন প্লেট খুব অল্প দামে বিক্রি করা হয়, কারণ নতুন কোম্পানি। আর ওই যে কাঠের তৈরি নকশা দিয়ে খুব সুন্দর সুন্দর, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এই শিশুরার খেলনা, খুব আসবাবপত্র। আমরা চলে যাব কুমিল্লার বিখ্যাত আচার, কারণ কুমিল্লার বিখ্যাত আচার আমরা এখানে জিজ্ঞেস করছিলাম যে কুমিল্লার বিখ্যাত আচার কত করে, কিন্তু আসলে চারশো পঞ্চাশও আছে, পাঁচশো আছে। এখানে ছয়চল্লিশ জাতের আচার পাওয়া যায়। দর্শক, খুব ঢাকা রমনা কবাব, খুব সুন্দর মনোরম পরিবেশে এই রেস্টুরেন্ট। কারণ আমি বারবার রেস্টুরেন্টগুলো দেখাচ্ছি, কারণ এখানে মানুষ ঢুকলে আর আসতে চায় না, পেটের খিদায় চটপট চটপট করে তারপর রেস্টুরেন্টে যায় এখানে খাবার খেতে। দর্শক, আমরা এখন চলে এসেছি যে এই যে পানির ঝর্ণাতে, খুব সুন্দর এটা বাচ্চারা এখানে দেখে পানির ঝর্ণা, খুব সুন্দর পানি উপরের দিকে উঠে, এটি একটি মোটরের সাহায্যে খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে আপনারা যাবেন।
আর খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাবেন, খুব অল্প দামে আপনারা নিয়ে যেতে পারবেন। হাজার হাজার দর্শক। আমরা ভিডিও করতে করতে তারপর সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এখন এই ভিডিওটা হলো সন্ধ্যার সন্ধ্যার সময়। আমরা এখন আস্তে আস্তে এই গেট দিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক সন্ধ্যার সময় এখানে বেশি আসে, কারণ সন্ধ্যায় এখানে জমজমাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি গেট, এই গেট দিয়ে আমরা বের হব। এই যে বাহির পথ সাইটে লেখা আছে, আমরা গেট দিয়ে বের হয়ে তারপর আমরা এখানে চলে যাব। কিন্তু যদি আমরা বের না হই তাহলে থেকেই যাব, কিন্তু আবার ঢুকলে হয়তো ত্রিশ টাকা করে লাগবে। কিশোরগঞ্জ শিল্প ও বানিজ্য মেলা দু হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক বের হইতেছে। Tarail media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।